আমরা সবাই একটু ভিজিট করতে এসেছি মাঠটা একটু দেখতে এসেছি কীরকম কী আমাদের কীরকম ভাবে করা যাবে কোনো কিছু কী কাজ আছে মাঠের এই সব এই বিষয়ে আর কি আজকে একটা ভিজিট একটা নর্মাল ভিজিট না না তারিখ পাল্টা আমাদের ছ তারিখ শিডিউল প্রোগ্রাম ছ তারিখ এখনো পর্যন্ত আমাদের কাছে প্রোগ্রাম আছে ছ তারিখ আমি দেখছি বেশ কিছু প্রেস মিডিয়াতে আমরা দেখছি একটা তারিখ নিয়ে একটা বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে কিন্তু আমাদের কাছে স্পেসিফিক আছে ছ তারিখ এখানে প্রোগ্রাম হবে ছ তারিখ প্রধানমন্ত্রী এখানে আসছেন আমাদের কাছে এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ বিজেপির কাছে এই রিপোর্টটাই আছে যে মুহূর্তে উনি আসবেন তার কিছুদিন আগে থেকেই সন্দেশখালী উত্তাল হয়ে রয়েছে যে জেলারই একটা সেই জায়গায় দেখুন সন্দেশখালী একটা পাঠ সন্দেশকালীর সঙ্গে এই যে অনুষ্ঠান এটার কোনো বিষয় নেই প্রধানমন্ত্রী প্রধানমন্ত্রীজি আমরা খুব সৌভাগ্যবান আমাদের বাড়ার সাথে আমাদের পশ্চিমবঙ্গে আমরা এই সভাটা পাচ্ছি আট তারিখ আপনারা জানেন আন্তর্জাতিক নারী দিবস সেই হিসেবে আর কি গোটা ভারতবর্ষের উনি যে খুব দুটো তিনটে সভা তার মধ্যে এখানে পশ্চিমবঙ্গে এই সভাটা এখানে সন্দেশকালীটা নিশ্চয়ই একটা বিষয় কিন্তু এটার সঙ্গে এই বিষয়টা একদম এক করলে দেখলে একটু মানে অনেক ছোট করা হবে আমরা সন্দেশকালীটা যেভাবে হচ্ছে যেরকম চলছে আমাদের আন্দোলন জারি আছে আমাদের মহিলা মোর্চার নেত্রী আছেন আমরা বারংবার ওখানে যাচ্ছি আমাদের এল আমাদের রাজ্য সভাপতি বারংবার আমরা ওখানে যাচ্ছি এবং আমাদের আমরা এই আন্দোলনের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে আমরা রয়েছি এবং সন্দেশকালী নিপীড়িত মানুষদের পাশে আমরা ভারতীয় জনতা পার্টি রয়েছে কিন্তু শতারিকের যে কার্যক্রম সেটার সঙ্গে সন্দেশকালীটা একসঙ্গে গুলিয়ে ফেললে একটু ওটা বিচয়টাকে একটু ছোট করে দেয়